আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী। তো আমরা এই পর্বে আলোচনা করব এখানে আপনার এই কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালের যে কোশ্চেনটা আমাদের এখানে আসছিল ফিজিক্সের বল অধ্যায় থেকে, তো এই বল অধ্যায়ের আমরা কোশ্চেনটা সলভ করব। এবং এই ক্লাসটা ভালো লাগার পর আমি একটা আপনাদের পেইড কোর্সের জন্য মানে আপনাদের একটা অফার করবো ইনশাল্লাহ। কারণ আমি শুধু এখানে বিগত সালের যে কোশ্চেনগুলো আছে এবং ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলোর উপর ভিত্তি করে মানে আপনাদের প্রত্যেকটা অধ্যায়ের জন্য কিছু একটা কোর্স ফি রাখবো আর কি। তো এই কোর্স ফিটা দিয়ে আপনি চাইলে কিন্তু এই পেইড কোর্সগুলো করতে পারেন ইনশাল্লাহ। ওকে, তো এক ব্যক্তি নির্দিষ্ট অবস্থান থেকে একটা নির্দিষ্ট অবস্থান থেকে দুই কেজি ভরের একটা বস্তুকে হ্যাঁ পাঁচশো চুরাশি মিটার দূরে একটি বক্সে ফেলানোর উদ্দেশ্যে দশ সেকেন্ড যাবৎ দশ নিউটন বল প্রয়োগ করলো এখানে। তার মানে একটা নির্দিষ্ট স্থান মনে করুন এটা, এখানে একটা বক্স আছে এখানে, এটা দুই কেজি ভরের একটা বস্তু আছে এখানে, এখান থেকে কত মিটার দূরে একটা বক্স আছে এখানে আপনার ওই পাঁচশো চুরাশি মিটার দূরে একটা কি আছে এখানে বলুন তো, বক্স আছে এখানে, একটা বক্স আছে মনে করুন। তো বক্সে ফেলানোর উদ্দেশ্যে কি করলো এখানে, এটা এখানে একটা বল প্রয়োগ করছে, দশ নিউটন বল প্রয়োগ করছে এখানে, এবং আপনার এখানে দশ সেকেন্ড যাবত, টির মানে হচ্ছে টেন সেকেন্ড পর কিন্তু আর বলটা প্রয়োগ করেনি এখানে। ওকে, করছে, করার পর আমাদের কিন্তু এই রাস্তার একটা ঘর্ষণ বল আছে এখানে, সেটা হচ্ছে আপনার এখানে তিন নিউটন ঘর্ষণ আছে, ফ্রিকশন বল থ্রি নিউটন এখানে আছে, এটা বলা আছে এখানে। ওকে, কাহিনী দেওয়া আছে এখানে। ক নম্বর বলছে বল কাকে বলে, আমরা পড়াইছি, দুর্বল নিউক্লিয় বল অপেক্ষা তড়িৎচুম্বকীয় বল কেন শক্তিশালী হয়, এটা আমাদের পাল্লা বা অনেক কিছু কাহিনীগুলো আছে এখানে, পড়ে দেখবেন। গ নম্বর কোশ্চেনটা আমার মেইন বিষয় এখানে বলছে এখানে বস্তুর উপর গতি ও ঘর্ষণ সহগ কত। এই ঘর্ষণ সহগকে মূলত মিউ দ্বারা প্রকাশ করে, মিউ হচ্ছে ইউ লিখবেন প্রথমে, তারপরে এভাবে একটা দাঁড়িয়ে দেবেন মিউ, মিউ মানে হচ্ছে আমাদের এখানে ঘর্ষণ বল এফ অফ কে বাই হচ্ছে আমাদের কি weight, F of K by কি এখানে ওয়েট। ওকে, আচ্ছা, তো আমরা প্রথমত এই এই মানটা সলভ করবো ইনশাল্লাহ, তারপরে আমাদের এখানে পরেগুলো করবো এখানে। তো এখানে ভর দেওয়া আছে দুই কেজি। ওকে, আমরা একটু জাস্ট বিষয়টা একটু খেয়াল করি, গ নম্বর ম্যাথটা আমরা সলভ করবো এবার। তো এখানে কি কি দেওয়া আছে আমরা জাস্ট একটু লিখবো এখানে। এখানে ভরের মান দেওয়া আছে কত, এখানে ভর হচ্ছে এম, তো দুই কেজি দেওয়া আছে এখানে, এবং আপনার এখানে বল প্রয়োগ করা হয়েছে কি দশ নিউটন বল প্রয়োগ করা হয়েছে এখানে, এবং সময় মান হচ্ছে দুই দশ সেকেন্ড দ্বারা এখানে বলটা প্রয়োগ করা হয়েছে এখানে, এবং ঘর্ষণ গুণাঙ্ক মানে ফ্রিকশন হচ্ছে আমাদের কি তিন নিউটন দেওয়া আছে এখানে। ওকে, এটাই তো দেওয়া আছে, আর কিছু আছে কি না। আর একটা নির্দিষ্ট অবস্থানের কথা বলা আছে, তার মানে আদিবেগ এখানে শূন্য থেকে কিন্তু শুরু হয়েছে এখানে। ওকে, আদিবেগ কি হতো শূন্য থেকে শুরু হয়েছে, যাক ওটা আমাদের লাগবে না। আমাদের এখানে যেটা লাগবে এখানে যে আপনার এই মিউ ঘর্ষণ গুণাঙ্ক এটার মান বের করতে বলছে। তো প্রথমত আমরা করবো এখানে, আমরা জানি এখানে, হ্যাঁ আমরা জানি এই মিউ ইকুয়াল আমরা কি জানি এখানে এফ অফ কে মানে ঘর্ষণ বল, এটা হচ্ছে এফ অফ কে বা হচ্ছে ওয়েট এখানে। তো আমরা এফ অফ কে তো এখানে দেওয়া আছে, তো এ ডাব্লু মানে কি এমজি জানি আমরা এখানে, কারণ আমরা এই ডাব্লুর মানটা হচ্ছে ওয়েট মানে এমজি, এফ অফ কে মানে কত এখানে তিন নিউটন এখানে। ওকে, আর এম মানে হচ্ছে দুই কেজি ভরের বস্তু, এবং আমাদের এখানে এই যে জি এর মানটা হচ্ছে নাইন পয়েন্ট এইট এখানে, তো এখানে আমাদের তিন থাকবে এখানে, আর হচ্ছে উনিশ পয়েন্ট ছয় থাকবে এখানে। ওকে, এই মানটা থাকবে, এটা ভাগ করলে যেটা পাবেন। আর এই ঘর্ষণ বলের একক হচ্ছে নিউটন এবং ওয়েটের একক হচ্ছে নিউটন, তো নিউটন কাটলে কিন্তু আমাদের একক নেই এখানে, তো এটা ভাগ করে জাস্ট নর্মালি দেখবেন যে কত হয়, সেটাই কিন্তু অ্যান্সার এখানে। ওকে, তো গ নম্বরের মধ্যে আসলে কোনো লজিক মজিক কিছু নেই, খালি সূত্র মাত্র বসালেই কিন্তু হয়ে যাবে। কিন্তু আমাদের আমরা স্টুডেন্টরা ধরতে পারি না ঘ নম্বর ম্যাথটাকে। ঘ নম্বর ম্যাথটা আমরা কীভাবে সলভ করবো, অনেক সময় ডিপ্রেশনে থাকি যে কীভাবে সলভ করা যায়, স্যার আমাকে একটু সহজ হয়ে দেন। আসলে এই ঘ নম্বর ম্যাথ করার জন্য কোনো মানে লজিক্যালি আপনাকে চিন্তা করতে হবে এখানে, আসলে কোনো শর্টকাট টেকনিক মেকনিক নেই এখানে। তো লজিক্যালি আপনাকে চিন্তা করে কিন্তু ক্যালকুলেশন করতে হবে। আমি জাস্ট একটু ওরা যা কথাগুলো বলছে আমি তার সব একটু লেখার ট্রাই করি এখানে চিত্রের মাধ্যমে। একটা নির্দিষ্ট স্থানের কথা আমি যে বললাম, তা আমি নির্দিষ্ট স্থানটাকে দিলাম, এটা একটা নির্দিষ্ট স্থানে একটা বস্তু রাখা আছে মনে করুন। সাপোজ আমি এ বিন্দুতে আমি এই বস্তুটাকে রাখছি এখানে, ওকে। এখান থেকে কত মিটার দূরে আমাদের এখানে বিতে একটা বি একটা বিন্দু মনে করুন, এখানে বি একটা বিন্দু, এখানে আমাদের কি আছে একটা বাক্স আছে, এখানে কি আছে বাক্স আছে। তো এই বস্তুটাকে আমি করবো কি এখানে বাক্সটাকে ফেলবো এখানে। তো এর জন্য আমাদের দূরত্ব আছে, এই এ এবং বি এর মধ্যে দূরত্ব হচ্ছে আপনার এখানে এ বি এর দূরত্ব পাঁচশো চুরাশি মিটারের কথা বলা আছে এখানে, ওকে, পাঁচশো চুরাশি মিটারের কথা বলা আছে। এবং এই বস্তুটাকে ফেলানোর জন্য <clears throat> বস্তুটার ভর কত এখানে দুই কেজি, এখানে এটা আপনি দিয়ে দেন, বস্তুর ভর হচ্ছে আমাদের এই যে এই বস্তুর ভর হচ্ছে দুই কেজি এখানে, ক্লিয়ার। এবং এই বস্তুর উপর কত নিউটন বল প্রয়োগ করা হয়েছে এখানে, এই এফ হচ্ছে আমাদের টেন নিউটন বল প্রয়োগ করা হয়েছে এখানে। এবং এটা চলছে আমাদের কতক্ষণ, দশ সেকেন্ড যাবত আমাদের চলছে বলটা। এবং এই বলটা এই বস্তুটাকে আমরা যখন এখানে এদিকে নিয়ে আসছি তখন এর বিপরীতে একটা প্রতিক্রিয়া বল হয়েছে এখানে, বা এখানে ঘর্ষণ বল হয়েছে, সেটা তিন নিউটন বল এখানে, ওকে। আপনি বলটা প্রয়োগ করতেছেন এখানে দশ নিউটন বলে এই বস্তুর উপর, কিন্তু এর বিপরীতে আমাদের ঘর্ষণ একটা বল হচ্ছে। মানে ব্যাপারটা এরকম, আপনি সাইকেল নিয়ে যাচ্ছেন কোথাও পঞ্চাশ নিউটন বলে, তো আপনাকে পেছন দিক থেকে কেউ দশ নিউটন বলে টেনে ধরছে, তার মানে আপনার কিন্তু বলটা কত হচ্ছে বলুন তো চল্লিশ নিউটন। কারণ কি আপনি এদিকে যাচ্ছেন হচ্ছে কত পঞ্চাশ নিউটন বলে যাচ্ছেন, কিন্তু আপনার পেছন দিক থেকে কেউ তিন নিউটন বলে টানতেছে এখানে তিন নিউটন, তাহলে আমাদের এই বলটা কিন্তু বা দশ নিউটন বলে যে টানে, তাহলে আপনার কিন্তু চল্লিশ নিউটন বলে কিন্তু আপনি সামনের দিকে যাবেন, কারণ এই পঞ্চাশ থেকে দশ নিউটন প্রশমিত হবে এখানে, বুঝছেন ব্যাপারটা? এভাবে কিন্তু আমরা ম্যাথগুলো সলভ করবো ইনশাআল্লাহ। আচ্ছা, তো এরপরে যে কাজটা আমরা করবো, দশ সেকেন্ড পর কিন্তু আমাদের এখানে কাজ কিন্তু বলার হয়নি, প্রয়োগ করা হয়নি, তার মানে দশ সেকেন্ড পরে যে বস্তুটা যাচ্ছে এখানে সেটা কিন্তু আমাদের এখানে যে বেগটা হয়েছিল, এখান থেকে যে বেগটা পাইছিলাম ওই বেগ নিয়ে কিন্তু সে এখানে যাবে, বুঝছেন ব্যাপারটা? দশ নিউটন বলে দশ দশ সেকেন্ড পরে দশ সেকেন্ড পরে বস্তুর উপর আর কোনো বল প্রয়োগ করা হয়নি, তার মানে তখন বল কিন্তু শূন্য এখানে। তো আমরা প্রথমত দশ সেকেন্ডে বস্তুর অতিক্রান্ত দূরত্বটা বের করি। তো লিখবো যে দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। একটা বিষয় একটু ভালো করে ভাবার মতো, সেটা হচ্ছে আপনারা এখানে দেখুন দশ সেকেন্ডে যে আমাদের দূরত্বটা হচ্ছে এখানে, এটা কেমন হচ্ছে এখানে, এই দশ সেকেন্ডে আপনার কিন্তু এখানে বলও হচ্ছে প্রয়োগ সবই হচ্ছে, কিন্তু এই দশ সেকেন্ডে আমাদের কিন্তু ফ্রিকশন বলও কিন্তু হচ্ছে, ফ্রিকশন ঘর্ষণ এখানে, ওকে। আচ্ছা, তো আমরা এখানে এই দূরত্বের জন্য সূত্র আমরা জানি S equal to U T plus half A T square.
এটা না। তো এখানে আমাদের ইউ হচ্ছে আদি বেগ শূন্য এখানে, কারণ আমাদের ইনিশিয়ালি তার বেগটা কত শূন্য এখানে। এর মানটা কি আসছে নেই, কিন্তু সময় কিন্তু দশ সেকেন্ড বলা আছে। তো আমরা এর মানটা প্রথমে বের করবো এখানে। তো এই জন্য আমাদের যা সূত্রগুলো একটু রাফে করে আমরা কি বের করতে হয় প্রথমে এটা দেখবো। তো এর মান বের করার জন্য F equal to M A, F equal to M A এখানে আমরা সূত্র ইউজ করবো। কিন্তু কথা হচ্ছে ভাই, আপনি যে F equal to M A দিয়ে সূত্রটা করেন তাহলে আপনার এটা প্রথমে ক্রস দেবে স্যার। কারণ কি দেখুন, আমাদের শুধু এখানে এই দশ নিউটন বলে কিন্তু এটা কাজ হয়নি এখানে, এটা আমাদের কিন্তু এর বিপরীতে কিন্তু তিন নিউটন বল কিন্তু আমাদেরকে বাধা দিয়েছে। তার মানে সে দশ নিউটন বল প্রয়োগ করছে, কিন্তু তার বিপরীতে আমাদের এখানে এফ কে এটা বাধা দিয়েছে। বাধা দেওয়ার যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের এখানে এম এ, বুঝছেন? এটা আমাদের এখানে রাইট, ক্লিয়ার? তার মানে আপনি যে এটা দেন তাহলে কিন্তু আপনার এখানে ভুল হবে। তো ফ্রিকশন বলটা আমাদের এম এ এম এ দেয়নি, এই আপনি ভুল করবেন জন্যই দিয়েছে এটা। এটা হচ্ছে আপনার দশ নিউটন মাইনাস এখানে তিন নিউটন is equal to দুই কেজি ইন্টু এর মান বের করবো এখান থেকে, বা আপনার এখানে seven is equal to two into A এখানে, বা আপনি যেটা পাবেন এখানে যে আপনার এ ইকুয়াল টু কি সেভেন বাই টু, বা আপনার এখানে three point five metre second inverse two, এটা হচ্ছে আপনার ত্বরণের মান। কার মান? ত্বরণের মান। এটা মানে আপনার হচ্ছে ত্বরণ পেলেন এখানে। তো লিখবেন যে এখানে অতিক্রান্ত দূরত্ব, তা আবার লিখবেন যে এখন দূরত্ব is equal to U T plus half A T square. Okay, আপনি চাইলে সাইডগুলোতে লিখতে পারেন এখানে যে আদিবেগ, আদিবেগ you equal to হচ্ছে zero metre second inverse one, হ্যাঁ, তাহলে ভর এম ইকুয়াল টু হচ্ছে দুই কেজি এখানে বলতে পারেন এখানে, ওকে। তারপরে আপনার এখানে কেজি কিন্তু এটা, তো বল এখানে হচ্ছে দশ নিউটন বলতে পারেন এখানে, এবং টি এর মান বলতে পারেন কি দশ সেকেন্ড বলতে পারেন এখানে, এই বিষয়গুলো বলতে পারেন এখানে। তো আদিবেগ এখানে জিরো, জিরো ইন্টু টি মানে কত দশ second plus half into A মানে কত থ্রি পয়েন্ট ফাইভ পেলাম, এই যে এটা আর কি পেলাম আমরা এখানে, অ্যান্ড এটা হচ্ছে দশের উপর স্কোয়ার হবে এখানে, I think বুঝছেন। তো এটা করলে আমাদের দশ দশে হান্ড্রেড, হান্ড্রেড দিয়ে এটা কাটলে কিন্তু পঞ্চাশ পাবো এখানে। তো পঞ্চাশকে এটা দিয়ে গুণ করলে পাঁচ পাঁচ পঁচিশে পাঁচ, হাতে কত এখানে দুই, তিন পাঁচ পনেরো আর দুই কত সতেরো, এখানে একশো পঁচাত্তর হবে এখানে, হ্যাঁ এত মিটার। এটা আপনার দশ সেকেন্ডে, তো দশ সেকেন্ডে আপনি এখানে এই বরাবর মনে করেন এটা যদি দশ সেকেন্ড হয় তাহলে আপনি এটা একশো পঁচাত্তর মিটার গিয়েছেন এখানে, বুঝছেন ব্যাপারটা? আচ্ছা, এরপরে এই দশ সেকেন্ড পরে আমাদের এখানে এবার এই যে এখান থেকে এই জায়গাটার দূরত্ব আমাদের বের করতে হবে। দেখবো যে এটা যে আমাদের দূরত্ব, মানে ও আমরা এখানে প্রথমত যেটা পড়লাম সেটা হচ্ছে আপনার এখানে ওই মানে ঘ নম্বর হচ্ছে বলছে কি ওই ব্যক্তির উদ্দেশ্য সফল হবে কিনা। আমি তো এই কোশ্চেনটা একবার পড়েছি, ওই জন্য আমি আসলে পড়ে গেছি। ওই ব্যক্তির উদ্দেশ্য সফল মানে কি, ওই ব্যক্তিটা এখানে ওই পাঁচশো চুরাশি মিটার দূরে কি করছে, এই বাক্সের মধ্যে মানে ওই বস্তুটাকে ফেলবে এখানে। তো আমরা দেখি যদি আমাদের এখানে যে আপনার এই বল প্রয়োগ করার ফলে এ থেকে বি এর দূরত্বটা যদি আমি এখানে পাঁচশো চুরাশি পেয়ে যাই তাহলে কিন্তু তার সব মানে উদ্দেশ্য সফল হবে, আর এর থেকে যদি কম হয় তাহলে কিন্তু উদ্দেশ্য সফল হবে না। আমরা দেখবো এখানে যে উদ্দেশ্য সফল হবে কিনা। আমরা প্রথমত পেলাম এ থেকে দশ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্বটা পেলাম এখানে, ওকে। তো এখানে যে আসছে সে, এখন দেখুন তো এরপর আর কি কোনো বল প্রয়োগ করা হয়েছে না, এখানে কিন্তু বল প্রয়োগ করে না, তাহলে বেগে বলের মান শূন্য নিউটন। কিন্তু কথা হচ্ছে আমাদের ফ্রিকশন বল কিন্তু আছে, কিন্তু ফ্রিকশন বল পুরো রাস্তাতে আছে এখানে, এটা তিন নিউটন এখানে বলা আছে, তাহলে ফ্রিকশনটা সব জায়গাতে থাকবে। কিন্তু এখানে দেখুন তো আমাদের তার মানে যে বেগটা শুরু হবে এটা আদি বেগে একটা যাত্রা শুরু করবে না, তাহলে এই বেগটাই কি আমার দশ সেকেন্ডে যে বেগটা তৈরি হবে এখানে, এই বেগটাই কি আমাদের আদি বেগ না এখানে, বুঝছেন ব্যাপারটা? এই দশ সেকেন্ডে যে বেগটা হবে সেই বেগটা হচ্ছে আদি বেগ, এবং যেহেতু আমাদের ধীরে ধীরে বস্তুটা আমাদের কি হবে এখানে ত্বরণ শূন্য হবে, এখানে কি হবে ত্বরণ শূন্য হবে, মানে ত্বরণের মানটা কমে যাবে আর কি। তার মানে আমাদের বেগটা কি আমাদের ফাইনালি কি শেষ হবে না, সেই বেগ শূন্য না, বুঝছেন ব্যাপারটা? কারণ এইবার আবার কোনো বল প্রয়োগ হচ্ছে না, বল প্রয়োগ হচ্ছে না মানে কি আমাদের এখানে ধীরে ধীরে বেগটা হ্রাস পাবে, এখানে হ্রাস পাবে মানে বেগের মান কোনো এক সময় শূন্য হবে এখানে, বুঝছেন? তার মানে যেখানে গিয়ে টার্মিনাল হবে, মানে যেখানে গিয়ে থেমে যাবে বস্তুটা, সেখানে আমাদের সেই বেগ শূন্য। আর আদি বেগটা হচ্ছে কি আমার দশ সেকেন্ডের যে বেগটা সেটাই কি আমাদের আদি বেগ না? তো আমরা লিখবো দশ সেকেন্ডে বেগ, এখানে লিখবো দশ সেকেন্ডে বেগ, এখানে এটা বেগ হচ্ছে V equal to U plus কত এখানে এটি না, তো এটা I two আদি বেগ জিরো এখানে, এ মানে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এখানে, আর টি মানে কত বলুন তো এখানে টেন সেকেন্ড, মানে থ্রি পয়েন্ট ফাইভ থ্রি মানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মিটার সেকেন্ড বাস ওয়ান হচ্ছে আমাদের দশ সেকেন্ড পর বেগ হবে এখানে। তো এই যে এই বেগটা আমাদের পাবো এখানে পঁয়ত্রিশ পয়েন্ট পঁয়ত্রিশ আর কি, পঁয়ত্রিশ মিটার সেকেন্ড বাস ওয়ান, আর সেই বেগ তো এখানে জিরো মিটার সেকেন্ড বাস ওয়ান পাবো এখানে, ওকে। তো এখন আমাদের এখানে দশ সেকেন্ড এখানে যাচ্ছে, এখান থেকে যাচ্ছে, এর একটা ত্বরণ থাকবে না, আসলে এটা ত্বরণ হবে না মন্দন হবে, মন্দন হবে কিন্তু এখানে। এখন মন্দনটা আপনি কিভাবে বের করবেন দেখুন তো, লিখবেন দশ সেকেন্ড পর, হ্যাঁ লিখবেন দশ সেকেন্ড পরে বেগ হ্রাস পাওয়ার ফলে, বেগ হ্রাস পায় পায় ফলে মন্দন হয় এখানে, ফলে মন্দন হয়, ক্লিয়ার? এটা আমরা এখানে পাবো আর কি। তো এই মন্দনটা কত পাবো এখানে দেখুন, আপনার এখানে F minus F of K equal to এখানে এম এ এখানে, তো এখানে এই বলের মানটা কত শূন্য এখানে, মাইনাস এখানে থ্রি ইকুয়াল টু কত এম মানে টু ইন্টু এ এখানে, এ ড্যাশ এখানে, ওকে এ ড্যাশ আমরা একটা ত্বরণ পেয়েছি। বা আপনি এখানে এ ড্যাশ ইকুয়াল টু কত মাইনাস থ্রি বাই টু পাবেন এখানে, বা এখানে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা one point five metre second inverse two পাবেন এখানে। এটা আপনার এখানে এই ত্বরণের মানটা পাবো আর কি, দশ, এটা ত্বরণ না মন্দন, এখানে মাইনাস পাইছি এখানে। তো আবার লিখবো যেখানে আমরা লিখবো যে দশ সেকেন্ড পরে অতিক্রান্ত দূরত্ব, দশ সেকেন্ড পর দূরত্ব এখানে, এটা এস ড্যাশ ধরলাম এখানে। তো আপনি যেখানে এস ড্যাশ সূত্রটা এটা করেন, S equal to U T plus half A T square করেন এখানে, তাহলে আপনি কি এটা হবে? এটা কিন্তু হবে না, কারণ এখানে আবার কিন্তু টি লাগতেছে, আমরা জানি দশ সেকেন্ড পর কিন্তু সময় আমরা জানি না। আর যদি আপনি এখানে এখানে V square equal to U square plus two S করেন, তাহলে দেখুন এখানে দূরত্ব আছে, এখানে দূরত্ব বের করবো, ত্বরণের মান পাবো। এটা তো আমাদের এখানে আদি বেগটাও পাবোই, কারণ আদি বেগটা হচ্ছে আমাদের কি এর শেষ বেগটা এখানে, কারণ পঁয়ত্রিশ হচ্ছে আদি বেগ এখানে, এবং আমাদের এখানে শেষ বেগটা জিরো এখানে হবে, বুঝছেন? আর একটা বিষয় বলি যে আপনি এখানে এই ত্বরণের মানটা এখানে এই যে মন্দনের মানটা যেখানে নেগেটিভ পান, তাহলে আমাদের এখানে এটা প্লাস দিয়ে করবেন, আর আপনি যেখানে এটা যদি পজিটিভ পান তাহলে আপনি করবেন কি এখানে এটা মাইনাস দিয়ে করবেন। তো এটা একই বিষয় এখানে, তো আমরা এটা এটা দিয়ে করবো না, এটা দিয়ে আমি পাবো না মানটা, তো আমরা এখানে পাবো ভি স্কোয়ার এই সূত্র দিয়ে এখানে। তো আবার আমরা পাই এখানে, আমরা জানি আমরা জানি কি জানি এখানে V square equal to U square plus two A S, V মানে কি জিরোর উপরে স্কোয়ার ইকুয়াল টু এই ইউ মানে কি হতো পঁয়ত্রিশ প্লাস টু ইন্টু এ মানে কত ওয়ান পয়েন্ট ফাইভ এখানে, এবং হচ্ছে এস হচ্ছে বের করতে হবে।
এটা আমাদের এই ওয়ান পয়েন্ট ফাইভকে টু দ্বারা গুণ করলে কি মাইনাস থ্রি পয়েন্ট ফাইভটা প্লাস এভাবে থ্রি পয়েন্ট ফাইভ হবে এখানে, থ্রি হবে এখানে, থ্রি পয়েন্ট ফাইভ কেন আমি থ্রি পয়েন্ট ফাইভ বলতে বলতে থ্রি হয়ে গেছে। Three S is equal to আমাদের কি পঁয়ত্রিশশো স্কোয়ার করলে কত বারোশো পঁচিশ পাবো এখানে। ওকে, এটা একটু স্কোয়ার করে দেখবেন তো, বা আপনি এখানে যেটা পাবেন এখানে এস ইকুয়াল টু আপনার এখানে বারোশো পঁচিশ বাই কত এখানে আপনার তিন, এটা ভাগ করলে আমাদের চারশো আট পয়েন্ট থ্রি থ্রি পাবেন এখানে। ওকে, বা আপনি এখানে এই এস এর মানটা পেলেন না এখানে চারশো আট পয়েন্ট থ্রি থ্রি মিটার এখানে, তার মানে এই অংশটা হচ্ছে কোনটা বলুন তো এখানে, এই অংশটা এখানে চারশো আট পয়েন্ট থ্রি থ্রি এই অংশটা পাবেন এস ড্যাশ। কারণ আপনার এখানে এই যে এই পয়েন্ট থেকে এই পয়েন্টের যে দূরত্ব এখানে যে আপনার বক্সের মানে দূরত্বটা এই ভি সেই বেগ ধরে কিন্তু আমি কাজটা করেছি এখানে, তো এই মানটা পেলাম চারশো আট। তো আমি দেখবো যে একশো পঁচাত্তর এবং চারশো আটকে যোগ করে দেখবো যে আপনার আসলে আমাদের এই মানটা এই যে আপনার পাঁচশো চুরাশি হয় কিনা, পাঁচশো চুরাশি হলে অ্যান্সার ডান, আদারওয়াইজ কিন্তু হবে না। তো মোট দূরত্ব এখানে মোট দূরত্ব এস প্লাস এস ড্যাশ মানে কত হবে এখানে, এস হচ্ছে একশো পঁচাত্তর প্লাস কত চারশো আট ইন্টু থ্রি থ্রি এখানে করবেন, তো দেখবেন যে আপনার এখানে এই এই পয়েন্ট থ্রি থ্রি থাকবেই, তো এখানে আট আর পাঁচ কত হবে এখানে তেরো তিন হাতে এক, এটা আট হবে এখানে, আর হচ্ছে আপনার এখানে পাঁচ হবে এখানে, তো এই পাঁচশো তিরাশি মিটার কিন্তু। তাহলে আমাদের এখানে আছে পাঁচশো চুরাশি মিটার, কিন্তু আছে কিন্তু এখানে পাঁচশো তিরাশি মিটার মিটার। তার মানে কি বলতে এখানে ওই ব্যক্তির পক্ষে ওই ব্যক্তির হ্যাঁ উদ্দেশ্য সফল হবে না, এখানে উদ্দেশ্য সফল হবে না এখানে। তো আমি বললাম এখানে যারা এই পেইড কোর্সগুলো করতে চান বিগত সালের যে কোশ্চেনগুলো সলিউশন আর কি, প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা অধ্যায়ের জন্য আমি এখানে দশটা করে দশটা হ্যাঁ দশটা বা পনেরোটা হচ্ছে আপনার এখানে সিকিউ কোশ্চেন করাবো, এখানে সিকিউ করাবো। ওকে, তো যারা এই পেইড কোশ্চেনগুলো মানে পেইড কোর্সটা মানে করতে চান অবশ্যই আমাকে নক দেবেন। আমার নাম্বারটা দিলাম zero one seven nine triple seven nine two nine four এখানে, এবং অধ্যায়ভিত্তিক আপনাদের জন্য একটা ফি করা হবে এখানে। ওকে, এই অধ্যায়ভিত্তিক আপনার ফি করা হবে এবং এই সাপেক্ষে কিন্তু আপনাকে একদম একটা অধ্যায়ের একদম ফুল কনসেপ্টটা আপনাকে দেওয়া হবে। ওকে, ভালো থাকবেন।